মণ্ডলের সিদ্ধান্তের জেরে ছোট্ট নাতি সহ পুত্রবধূকে মিথ্যে অভিযোগে বের করে দিলেন নতুন বাজারের পরেশ শীল। শ্বশুর পরেশ শীলের বিরুদ্ধে ছিচিরব উঠেছে গোটা নতুন বাজার এলাকায়। জানা যাচ্ছে, পুত্রবধূর বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করে ষড়যন্ত্র করে শ্বশুর পরেশ শীল মণ্ডলকে হাতে নিয়ে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেন এবং এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায় নতুন বাজার এলাকায়। মণ্ডল কেন নাক গলাবে পুত্রবধূর তার শ্বশুর বাড়িতে থাকা না থাকার বিষয়ে, এ নিয়েও প্রশ্ন উঠছে। প্রশ্ন উঠছে নতুন বাজার থানার পুলিশের ভূমিকাকে নিয়েও। দেখুন।
গোমতী ত্রিপুরা। এই দুর্গোৎসবে স্বপ্নকে দিন।
বক্তব্য হলো আমি আমার বাড়িতে আছি, আমার অধিকার, আমি অধিকারে আমি আমার বাড়িতে ঢুকছি, আমার ঘরে তালা দিয়ে রাখছে, আমার তালা খুলে না, তারা আমার ঘর ধাক্কায় বাড়িতে বার করে দিছে।
এটা কি আপনার শ্বশুর বাড়ি?
হ্যাঁ, এটা আমার শ্বশুর বাড়ি।
কত বছর হয়েছে আপনি বিয়ে করছেন এখানে?
আমার তেরো বছর হয়েছে বিয়ে হয়েছে।
এখন কেন আপনার বাড়ি ঢুকাইতেছে না কেন?
কেন আমার একটা আমি ইয়া আজকাল থেকে আড়াই মাস আগে আমি ইয়ার ভিতরে আসছিলাম উদয়পুর হসপিটাল, আমার ভাইয়ের ঘরে লই আসছিলাম। তখন মঙ্গলবার দিন সিজার করাইছে, তো ভাই কইতাছে তুই যা ইয়ার বলতে যা, মামার বাড়িতে যা স্নান করে। আমার বাবার বারো ভাই মামার বাড়ি আছে দিঘির পার। তখন আমার ভাইয়ের বন্ধুর সাথে আমি যাইতাম লইছিলাম তিনটা সাড়ে তিনটা লাগা, তখন কয়েকটা খোলা পানি আসে না রাস্তার দিক থেকে আইয়াছিল আমারে লাড়ি লইয়া কইতাছে এদিকে এদিকে কি লেগাইছ কি লেগাইছ। তখন আমি কইতাছি যে দেখ আমরা কোনো খারাপ উদ্দেশ্যে আইছি না, আমার এনো মামার বাড়ি আছে। তখন মামার বাড়ি যাইতাছি, তোরা এমন করতেছে ভিডিও করতেছিস কি লেগা। পরে তারা কইতাছে আমার আমার এবার জায়গা নাই। হ্যাঁ, আমার এটি মন্ডল মন্ডল লইয়া আসলে তারা কইতাছে বিচার যেই ব্যাপারটা লইয়া আমরা আইছি এই ব্যাপারটা তারা কয় তারা এটার কোনো ইয়া নাই, তারা কোনো কমপ্লেন নাই এই ব্যাপারে।
এটা বিচার করছে?
তারা কমপ্লেন নিল আমার শ্বশুরের লোক আমি খারাপ ব্যবহার করি, শাশুড়ির লোক খারাপ ব্যবহার করি, এটি লিয়ে কমপ্লেন করে সেটা আমার কথা আমি আমার কোনো জায়গা নাই, আমার শাশুড়ির নামে বাড়ি, আমার যদি আমার বাড়ির ঢুকে আমার শ্বশুরগুলো বাড়িতে বার করে দিব। হুম, বাড়ির বাইরে এক মাস ছয় দিন হয়েছে আজকে বাড়ির বাইরে।
কতদিন ধরে
আমার আজকে ছেলের পরীক্ষার লেগে আমি আর কোনো কিছু কইছি না, ছেলে কান্নাকাটি করছে থানার সামনে আমি পরীক্ষা দেবো। তখন আমি কিতা করছি, আমি এখন তারা মন্ডলে পার্টির মন্ডলে একজন আমার কাছে ঠিক আছে তুমি এক মাসের লেগে ভাড়া থাকো, এদিকে আমরা দেখতাছি ব্যাপারটা মীমাংসা করতাম পারি কিনা। তখন তারা আজকে এক মাস ছয় দিন তারা কোনো মীমাংসার ভিতরে নাই। তখন আমি আজকে এসে বাড়ির ভিতরে ঢুকছি, ঢুকানোর পরে তালা দিয়ে রাখছে, তালা খোলার চেষ্টা করছি, তারা অনেক ইয়া করছে, আমি থানার ভিতরে থানার আইনের ব্যবস্থা লইছি। তখন পুলিশে অনেক বুঝাইছে, আমার শ্বশুরের শাশুড়িকে অনেক ইয়া করছে, এবং তারা এদিকের মন্ডল আইছে, মন্ডলও কইতাছে বুঝাইছে, কারোর বুঝ তারা ইয়া করতেছে না, এবং পুলিশ অনেক ইয়া করতেছে, তারা অনেক অনেকক্ষণ দাদা দেড় দুই ঘন্টা হয়েছে পুলিশ আইছে যে তারা তারা অনেক বুঝাইতেছে, তারা মানতে রাজি না, আমার মানে তালা খুলতো না তারা।
পুলিশে কি কইছে আপনার?
আমার
এখন শেষ পর্যন্ত কি হয়েছে?
শেষ পর্যন্ত ওখানে থানার ভিতরে যাওয়ানো লেগে গেছে, বড়বাবু ডাকাইছে আমরা।
এখনো পর্যন্ত আপনি আশ্রয় পাইছেন না তো?
না, আমি এখনো পর্যন্ত কিছু ইয়া পাইছি না।
আপনার নাম?
আমার নাম রিঙ্কু রানী শীল।
আর আপনার সাথে কি আছে?
আমার সাথে আমার আমার ছেলে আছে, তো বয়সে তো দশ বছর চলতেছে।
কত বছর বয়স? নাম কি এর?
প্রকাশশীল।
আপনার স্বামী আছে?
না, স্বামী নাই, স্বামী চার বছর হয়েছে মারা গেছে।
পুজোতে সাজলেই পেয়ে যাবেন ইন্ডাকশন চুলা, মিক্সার গ্রাইন্ডার এবং প্রেসার কুকারের মতো আকর্ষণীয় গিফট। পুজোতে বের হলে তো আমরা প্রত্যেকেই মেকআপ করি, তাই না? এবার তাহলে Venus beauty spa and family সেলুনে মেকআপ করলেই আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় পুরস্কার। তাহলে এবার পুজো সাজগুজ করতে অন্য কোথাও কেন যাবেন? চলে আসুন Venus beauty spa and family সেলুনে। কেরাটিন স্পা, ফেসিয়াল, স্মুথনিং সহ সবকিছু নিয়ে আগরতলার মঠ চৌমুহনীতে আমরা আছি। তো দেরি না করে এক্ষুনি চলে আসুন এবং জিতে যান মিক্সার গ্রাইন্ডার, ইন্ডাকশন চুলা এবং প্রেসার কুকারের মতো আকর্ষণীয় পুরস্কার।
পুজোতে সাজলেই যদি এই সমস্ত গিফট আইটেম পাওয়া যায়, তাহলে অন্য কোনো জায়গায় যাওয়ার দরকার কি? তাড়াতাড়ি চলে আসুন Venus beauty spa and family স্যালনে। দুর্গাপুজোর আগে থেকে পুজোর পরেও চলবে আমাদের এই বিশেষ অফার। ত্রিপুরাতে প্রথমবার কোনো বিউটি পার্লার এরকম অফার নিয়ে এলো। আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, আগরতলা, near tropical nursing home. Offer সম্পর্কে বিশদে জানতে এখনই ফোন করুন।
আপনাদের বিশ্বাস আমাদের ক্ষমতা, আপনাদের বিশ্বাস আমাদের প্রেরণা। আপনাদের বিশ্বাসে আমরা আরও দায়িত্বশীল। নন্দা অপটিক্স নিয়ে এলো অত্যাধুনিক চক্ষু পরীক্ষক যন্ত্র বিনামূল্যে। তাছাড়াও এখানে থাকছে প্রতিদিন সন্ধ্যা পাঁচটা তিরিশ মিনিট থেকে রাত্রি আটটা পর্যন্ত বিশিষ্ট আই স্পেশালিস্ট। এখানে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের চশমা, সানগ্লাসেস এবং লেন্সেস। নন্দা ও নিউ নন্দা অপটিক্স। আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, নেয়ার ট্রাফিক পয়েন্ট।